নমস্কার, Nigam Sudha Sanskrit চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা উপস্থিত হয়েছি সংস্কৃত ব্যাকরণের কিছু বিষয় নিয়ে। অর্থাৎ আজকে আমরা আলোচনা করব সংস্কৃত ভাষাকে কিভাবে আরো ডেভেলপ করা যায়। এখন মানে বর্তমান সময়ে ছাত্রছাত্রীরা সংস্কৃতে খুব দুর্বল, সংস্কৃত ভাষা চর্চা করা একেবারে প্রায় বন্ধ। সংস্কৃত ভাষায় কথা বলা শুরু করলে বা আমরা যদি সংস্কৃতে সম্ভাষণ এগুলো করতে পারি, তাহলে আমার মনে হয় যে সংস্কৃত ভাষার প্রতি ছাত্রছাত্রীদের যেমন একটা আগ্রহ জন্মাবে, তেমনি পড়াশোনার প্রতিও একটা আগ্রহ হবে। যা হোক, সংস্কৃত ভাষা এটা একটি সহজ সরল ভাষা, এটা সহজে কথা বলা যায়। আমরা আজকে শুরু করব সংস্কৃত সম্ভাষণ, আমরা কিভাবে একে অপরের সঙ্গে সংস্কৃতে কথা বলতে পারি। সংস্কৃতে কথা বলার সময় যেমন আমরা বাংলায় বলি যে সে কে, প্রশ্ন জিজ্ঞাসা করি সে কে, তখন সংস্কৃতে বলতে হবে স কহ। এটা পুংলিঙ্গের ক্ষেত্রে। যদি স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে হয় তখন হবে সা কা, সে কে। একই রকম ভাবে আমার নাম আমি বলবো যে মম নাম দেবনাথ। আপনার নাম কি? তখন পুংলিঙ্গের ক্ষেত্রে হবে ভবতঃ নাম কিম, এবং স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে হবে ভবত্যাহ নাম কিম। এইভাবে আমরা নিজের পরিচয় সম্ভাষণ করব। তো এবারে আমরা শুরু করব সংস্কৃত সম্ভাষণ পর্ব। অদ্য বয়ম সংস্কৃত সম্ভাষণস্য অভ্যাসং কুর্মঃ। অদ্য কিং কুর্মঃ? সংস্কৃত সম্ভাষণস্য অভ্যাসং কুর্মঃ। নমো নমঃ। মম নাম দেবনাথঃ। ভবত্যাः নাম কিম?
মম নাম সুষমা।
উত্তমম। ভবত্যাः নাম কিম?
মম নাম দীপান্বিতা।
ভবত্যাः নাম কিম?
মম নাম তনুশ্রী।
উত্তমম। ভবতঃ নাম কিম?
মম নাম রুবেলঃ।
উত্তমম। ভবত্যাः নাম কিম?
মম নাম বিপাশা।
সমীচীনম।
ভবত্যাः নাম কিম?
মম নাম চিত্রা।
ভবতঃ নাম কিম?
মম নাম সাগরः।
উত্তমম। ভবতঃ নাম কিম?
মম নাম শুভः।
উত্তমম। ভবতঃ নাম কিম?
মম নাম নুরমিনঃ।
উত্তমম। ভবত্যাः নাম কিম?
মম নাম ববিতা।
ভবত্যাः নাম কিম?
মম নাম দিশা।
উত্তমম। ভবতী বদতু। সা কা?
সা তনুশ্রী।
সা কা?
সা দিশা।
সা কা?
সা দীপান্বিতা।
উত্তমম। ভবতী বদতু। স কা?
স মোজাম্মেলহ।
ন। স কা?
স রুবেলহ।
উত্তমম। ভবতী বদতু। সা কা?
সা ববিতা।
উত্তমম। সা কা?
সা সুস্মিতা।
স কহ?
সা স শুভ।
শুভঃ। স কহ?
স নূর আমিন।
স আমিনঃ। ভবতী বদতু। তস্য নাম কিম?
তস্য নাম সুস্মিতা।
উচ্চৈ বদতু। তস্য নাম কিম?
তস্য নাম বিপাশা।
উত্তমম, সমীচীনম। মোটামুটি আমরা পরিচয় পর্ব কিভাবে করতে হয়, কিভাবে নাম জিজ্ঞাসা করতে হয়, কিভাবে উত্তর প্রদান করতে হয়, সেগুলো আমরা জানলাম। এখন আমরা এটা অন্যভাবে আবার পরিচয় দেব। যেমন আমার নাম দেবনাথ এবং আমি একজন শিক্ষক, এভাবে পরিচয় দেব। আমরা প্রত্যেকে পরিচয় দেব। মম নাম দেবনাথ, অহম শিক্ষক। ভবতী বদতু।
মম নাম সুষমা, মম ছাত্রী।
নয় তৎ বদতু অহম ছাত্রী।
অহম ছাত্রী।
ভবতী বদতু।
মম নাম দীপান্বিতা, অহম ছাত্রী।
ভবান বদতু।
মম নাম রুবেলঃ, অহম ছাত্র।
উত্তমম। ভবতী বদতু।
মম নাম বিপাশা, অহম ছাত্রী।
উত্তমম। এভাবে আমরা বিভিন্নভাবে এই পরিচয় পর্বগুলো দেব, একে অপরের সঙ্গে আদান প্রদান করব। এবারে আমরা প্রয়োগ করব দুটি ক্রিয়াপদের খুব সংক্ষেপে, অস্তি এবং নাস্তি। অত্র মম মিত্রম নাস্তি, অত্র মম মিত্রম নাস্তি। অত্র কহ নাস্তি? অত্র মিত্রম নাস্তি। মম হস্তে লেখনী অস্তি, হস্তে লেখনী নাস্তি। ভবতি বদতু।
অত্র মম পিতা নাস্তি।
উত্তমম, সমীচীনম। পিতা কুত্র অস্তি?
অন্যত্র অস্তি।
অন্যত্র অস্তি। পিতা অন্যত্র অস্তি। অত্র পিতা নাস্তি। সা বদতু, অত্র পিতা নাস্তি, পিতা অন্যত্র অস্তি। তব পিতা কুত্র অস্তি?
মম পিতা অন্যত্র অস্তি।
অন্যত্র অস্তি। উত্তমম। এভাবে অস্তি এবং নাস্তি এই পদগুলোর ব্যবহার করব। এরপরে আমরা নিত্য প্রয়োজনীয় জীবনে যে সমস্ত জিনিসগুলো আমরা মানে ব্যবহার করি সেই জিনিসগুলোর সঙ্গে আমরা পরিচয় হব এবং আমরা এভাবে জিজ্ঞাসা করব, এতৎ কিম, এতৎ কিম, তৎ কিম, এভাবে সেই প্রশ্নগুলো জিজ্ঞাসা করব। এতৎ পুস্তকম, এতৎ পুস্তকম। ভবতি বদতু, এতৎ কিম?
এতৎ পুস্তকম।
উত্তমম। এতৎ লেখনী। ভবতি বদতু, এতৎ কিম?
এতৎ লেখনী।
সমীচীনম। এতৎ মার্জনী, এতৎ মার্জনী। ভবতি বদতু, এতৎ কিম?
এতৎ মার্জনী।
উত্তমম। এতৎ চষকঃ, এতৎ চষকঃ। ভবতি বদতু, এতৎ কিম?
এতৎ চষকঃ।
সমীচীনম।
এতৎ কুঞ্চিকা। এতৎ কুঞ্চিকা। ভবান বদতু এতৎ কিম?
এতৎ কুঞ্চিকা।
উত্তমম। এতৎ কঙ্কতিকা। এতৎ কঙ্কতিকা। ভবান বদতু এতৎ কিম?
এতৎ কঙ্কতিকা।
কঙ্কতিকা। উত্তমম। এতৎ পেটিকা। এতৎ কিম? পেটিকা। ভবান বদতু এতৎ কিম?
এতৎ পেটিকা।
উত্তমম। এতৎ উপনেত্রম। এতৎ উপনেত্রম। বদতু, সর্বে বদতু এতৎ কিম? সমীচীনম। উত্তমম। এতৎ এতৎ ঘটি। এতৎ কিম? ঘটি। ভবতি বদতু এতৎ কিম? এতৎ ঘটি।
ঘটি।
মহাশয় কতিবাদনম?
অষ্টবাদনম। আমরা নিত্য প্রয়োজনীয় কিছু কিছু জিনিসের সঙ্গে আমরা এখন পরিচিত হলাম, কিভাবে সংস্কৃত পরিচয় পর্ব দিতে হয়। এখন তোমরা আমাকে প্রশ্ন করবে এটা কি ওটা কি, সেটা সংস্কৃতে জিজ্ঞাসা করবে যে মহাশয় এতৎ কিম, এতৎ কিম, এতৎ কিম, একম একম প্রশ্নম পৃচ্ছতু।
মহাশয় এতৎ কিম?
কুর্পি পৃচ্ছতু, মাম পৃচ্ছতু, ইয়ম সর্বে পৃচ্ছতু।
মহাশয় এতৎ কিম?
এতৎ পেটিকা।
মহাশয় এতৎ কিম?
এতৎ ছত্রম।
মহাশয় এতৎ কিম?
এতৎ কণ্ঠভূষণম। এতৎ কণ্ঠভূষণম। উপবিশতু।
মহাশয় এতৎ কিম?
এতৎ চলভাষাঃ। বদতু।
মহাশয় এতৎ কিম?
এতৎ করবস্ত্রম। এতৎ করবস্ত্রম।
মহাশয় এতৎ কিম?
এতৎ পেটিকা।
মহাশয় এতৎ কিম?
এতৎ কণ্ঠভূষণম।
মহাশয় এতৎ কিম?
এতৎ অঙ্গুরীয়কম। এতৎ অঙ্গুরীয়কম। কস্য অঙ্গুরীয়কম?
চিত্রায়া, চিত্রায়াহ অঙ্গরিয়কম। তো আজকে সংস্কৃত সম্ভাষণ পর্ব এখানেই শেষ করছি। তো আপনাদের কাছে আজকের এই ভিডিও কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে আমাদের পাশে থাকবেন।